চলুন আমরা শেয়ার করছি স্ক্রিনে সেই আমাদের স্লাইডটি, সুস্বাস্থ্যের জন্য খনার 20টি উপদেশ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খনার ছবি এবং সুস্বাস্থ্যের জন্য খনার 20টি উপদেশ। আমরা একটা একটা করে আলোচনা করব। এক নম্বর উপদেশ আপনারা এখানে দেখছেন যে খনা বলছেন, আলো হাওয়া বেদনা রোগে শোকে মরনা। তো খনা খুব মজার কথা বলছেন যে যদি আমরা আমাদের ঘরে যেখানে আমরা থাকি সেখানে আমরা যদি জানলা বন্ধ রাখি, দরজা বন্ধ রাখি, যদি আলো হাওয়া প্রবেশ না করে ঘরে, তাহলে রোগ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং আমরা শোকাহত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আসলে আমরা দেখছি আধুনিক যুগে বেশিরভাগ মানুষ শহরে বাস করে, তারা বদ্ধ ঘরে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ বদ্ধ ঘরে বেশি থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই আলো হাওয়া প্রবেশ করে না। শহরের মানুষেরা তো খুব দেরি করে ঘুম থেকে উঠে, সেজন্য তারা অনেক সময় সূর্যকেও দেখে না, এবং ঠান্ডা বাতাস যে কাকে বলে বা প্রাকৃতিক ন্যাচারাল বাতাস যে কাকে বলে সেটা শহরের মানুষ অনেকটা জানে না বললেই চলে। কারণ শহরের আবহাওয়া এতটা দূষিত, বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, সবকিছু দূষিত। সে কারণে আমরা দেখি শহরে যে সমস্ত মানুষেরা বাস করে তাদের অনেক বেশি রোগ ব্যাধি হয় গ্রামের মানুষের চেয়ে। আমরা দেখতাম প্রাচীনকালে বা এমনকি আজ থেকে 40-50 বছর আগেও মানুষের খুব কম রোগ ব্যাধি হতো। যখন এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেটা বা এই যে কারিগরি উন্নতি যখন ছিল না, তখন মানুষের অনেক রোগ ব্যাধি খুব কম হতো। কারণ মানুষ মাঠে যেত, আলোর নিচে, সূর্যের আলোর নিচে থাকতো, কাজ করতো, পরিশ্রম করতো এবং আলো হাওয়া লাগতো তাদের গায়ে। তাদের ঘরগুলোও ছিল অনেকটা খোলামেলা, প্রশস্ত, আলো হাওয়া যথেষ্ট প্রবেশ করতো। এর ফলে তাদের রোগ ব্যাধি অনেক কম হতো। তো খনার এই বচন যে কতটা প্র্যাকটিক্যাল সেটা আমরা আধুনিক যুগের মানুষেরা বুঝতে পারছি, কারণ আমাদের রোগ ব্যাধি সেটা হচ্ছে তার প্রমাণ। তো খনা বলছেন যদি আমাদেরকে সুস্থ থাকতে হয়, আলো হাওয়া বেদনা, রোগে শোকে মরনা। আপনার জানলা খোলা রাখুন, ঠান্ডা বাতাস যেন প্রবেশ করতে পারে, যেন পর্যাপ্ত বায়ু যেন আপনার ঘরে প্রবেশ করতে পারে, যেন অক্সিজেন আপনি ভালো পান এবং সূর্যের আলো যেন প্রবেশ করতে পারে, সেরকম ঘরে যদি আপনি থাকতে পারেন তাহলে আপনার জন্য রোগ শোক অনেক কম আপনার হবে। ওকে, আমরা দ্বিতীয় বচনে যাচ্ছি। দ্বিতীয় বচন হচ্ছে খনা বলছেন, এখানে আপনি ভাতের ছবি দেখতে পাচ্ছেন। তো খনা বলছেন, উনো উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। খুব মজার কথা বলছেন খনা, উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল।
আসলে আমাদের মধ্যে রোগ ব্যাধি যে হয়, ডাক্তাররা এবং আধুনিক গবেষকরা যেটা বলছেন যে বেশিরভাগ রোগ ব্যাধি হয় খাওয়া দাওয়ার কারণে। বেশিরভাগ আমাদের রোগ ব্যাধি হয় খাওয়া দাওয়ার কারণে, খাওয়ার ইমব্যালেন্সের কারণে হোক বা বেশি খাওয়ার ফলে হোক অথবা জাঙ্ক ফুড খাওয়ার ফলে হোক। তো খনা বলছেন যে যখন আপনি খেতে যাবেন, আপনি আপনার যে যতটুকু আপনার খাওয়ার দরকার তার থেকে একটু কম খাবেন। সবার খাওয়ার নিড সেম না, কিছু কিছু ব্যক্তি আছে যাদের অনেক বেশি খেতে হয়, যেমন আমরা দেখি মহাভারতে ভীম, তাকে অনেক বেশি খেতে হতো। আবার কেউ কেউ আছে কম খেলেও চলে। এখন ব্যাপারটা হচ্ছে সবার ক্ষেত্রে খাওয়ার মাত্রাটা সেম হবে না। এখন আপনাকেই নির্ণয় করতে হবে আপনি কতটুকু খাবেন, কতটুকু আপনার নিড। এখন খনা বলছেন আপনার যতটুকু আপনার নিড তার থেকে একটু কম খান, যতটুকু আপনার প্রয়োজন খাওয়া তার থেকে একটু কম খান। এর ফলে কি হবে, দুনা বল, ডাবল বল পাবেন আপনি, দ্বিগুণ বল পাবেন সেই অল্প একটু কম খেলে। আর যদি আপনি অতি বাতে অতি খেয়ে ফেলেন, অতি পরিমাণে খেয়ে ফেলেন, তাহলে আপনার নানা রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার ঘুম আসবে বেশি, আপনি অলস হয়ে যাবেন, শরীর মুটিয়ে যাবে। তো সেজন্য খনা বলছেন যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে উনা বাতে দুনা বল, অতি ভাতে রসাতল। অল্প খান, অল্প খান বলতে কি আপনার যতটুকু দরকার তার থেকে একটু কম খান, ঠিক আছে? বেশি খাবার যদি খান তাহলে আপনার রোগ ব্যাধিও বেশি হবে। 3 নাম্বার খনার বচন আমরা দেখছি যে এখানে আপনি ছবি দেখছেন যে কি পরিমাণ খাচ্ছে। তো এখানে খনা বলছেন 3 নাম্বার বচনে, অধিক খেতে খরে আস, এর নাম বুদ্ধিনাশ। আমরা দেখছি আধুনিক যুগের মানুষেরা তারা যখন রেস্টুরেন্টে যায় বা কোনো আত্মীয় বাড়িতে যায়, এমনকি নিজের ঘরেও অনেক সময় তারা সবাই চায় বেশি পরিমাণে খেতে, বিশেষ করে সেটা যদি সুস্বাদু খাবার হয় বা খুব রসালো খাবার হয় বা বেশি টেস্টি খাবার হয়। মানুষের জ্ঞান থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না, তারা খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। এবং এর ফলে কি হয়, একটা পর্যায়ে গিয়ে তার মধ্যে অনেকগুলো রোগ ব্যাধি হয়। তার অনেক সময় দেখা যায় অনেকের স্টোমাক প্রবলেম, তাদের পাকস্থলীতে সমস্যা হয়, অনেকের কিডনিতে সমস্যা হয়, অনেকের পাইলস হয়ে যায়, অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এভাবে দেখা যায় অনেক রকম রোগ ব্যাধি হয়ে যায় বেশি খাওয়ার কারণে। তো খনা বলছেন যে এই সমস্ত ব্যক্তিরা যারা খুব অধিক পরিমাণে খেতে চায়, তারা তাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে। যেহেতু তাদের বুদ্ধি নষ্ট হয়ে গেছে সেজন্য তারা অধিক পরিমাণে খাচ্ছে এবং অধিক পরিমাণে রোগে ভুগছে। যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে বেশি খাওয়ার আশা ত্যাগ করুন। আপনার শরীরের জন্য যতটুকু আপনার নিড, যতটুকু আপনার প্রয়োজন তার থেকে একটু কম খান, তাহলে আপনি বেশি সুস্থ থাকতে পারবেন।
এরপর মজার একটা, এই 4 নাম্বার যে বচনটা আপনি দেখছেন এখানে, আমরা ছবিও দিয়েছি, ছবিতেও আপনারা দেখছেন। তো খনা খুব মজার কথা বলছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব ইম্পর্টেন্ট এই বচনটি। খনা বলছেন, আতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ, কানে কচু চোখে তেল, তার বাড়ি না বৈদ্য গেল। তার বাড়ি না বৈদ্য গেল, অর্থাৎ বৈদ্যকে আপনার বাড়িতে আসতে হবে না, বা আপনাকে ডাক্তারের বাড়িতে যেতে হবে না, বা ডাক্তারের কাছে যেতে হবে না, যদি আপনি কিছু কথা মেনে চলেন। খনার এইসব কথা যদি আপনি মেনে চলেন, আপনাকে বৈদ্যের কাছে বা ডাক্তারের কাছে আর যেতে হবে না। কি কি কথা খনা বলছেন? আতে তিতা, আতে তিতা মানে তিতা, তিতা জাতীয় জিনিস, যেগুলো তেতো জিনিস সেগুলো বেশি করে খান, যেমন তিত করলা বা এরকম নিম তিতা, এরকম তিতা জাতীয় যে সমস্ত সবজি আছে বা যে সমস্ত খাবার আছে সেগুলো যদি আপনি বেশি করে খান, সেগুলো স্বাস্থ্যের জন্য অনেক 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 উপকারী। এটা যে খনার এই বচন অনেক পূর্বের। আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞানীরা বা ডাক্তাররা মেডিকেল সায়েন্সেও এটা বলা হচ্ছে যে বেশি পরিমাণে তিতা খাওয়ার জন্য, কারণ তিতা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তো খনাও সেটা বলছেন, আপনি যদি সুস্থ থাকতে চান আপনাকে বেশি করে তিতা খেতে হবে। আমাদের একটা স্বভাব হচ্ছে আমরা তিতা খেতে চাই না, বিশেষ করে আমরা যখন খেতে বসি এবং আমাদের খাবার পাতে যখন তিত করলা দেয়া হয় বা নিম তিতা দেয়া হয়, আমরা এগুলো সাইডে রেখে দিই বা আমরা অন্যকে দিয়ে দিই, আমরা খাই না। কারণ আমরা মনে করি তিতা এটা খুব বিশ্রী খাবার বা কেমনে খাবো, কেমন কেমন লাগে। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা বুঝতে পারছি না তিতাটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এটা মেডিকেল আপনি ইউটিউবে সার্চ দেন তিত করলার গুরুত্ব বা তিত করলা কেন খেতে হবে বা নিম তিতা কেন, অনেক অনেক ভিডিও পাবেন যে এগুলোর মেডিকেল ইফেক্ট বা আপনার শরীরের উপর যে কতটা উপকারী এগুলো। তো সেজন্য খনার এই বচন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যে আমাদেরকে বেশি করে তিতা খেতে হবে। তারপর খনা বলছেন দাঁতে নুন। নুন মানে হচ্ছে লবণ, অর্থাৎ আমাদের দাঁতে অনেকগুলো প্রবলেম হয় অনেক সময়। তো খনা বলছেন কেউ যদি মাঝে মাঝে তার দাঁত লবণ দিয়ে মাজে, লবণ দিয়ে যদি কেউ যদি তার দাঁত মাজে, তার দাঁতের যে সমস্ত প্রবলেম, যে জার্ম বলেন বা রোগ জীবাণু বলেন বা অপরিষ্কার দাঁত বলেন, অনেকগুলো সমস্যা কমে যাবে। দাঁত সম্পর্কিত যে রোগ ব্যাধিগুলো সেগুলো অনেক কম হবে যদি কেউ মাঝে মাঝে নুন দিয়ে বা লবণ দিয়ে দাঁত মাজে। তারপর খনা বলছেন উদর ভর তিন কোণ। উদর ভর তিন কোণ মানে আপনার পেটকে যদি 4 ভাগে 3 ভাগ করা হয়, 4 ভাগ করা হয়, 4 ভাগে 3 ভাগ আপনি খাবার খান, 1 ভাগ খালি রাখুন।
4 ভাগের 3 ভাগ খাদ্য দিয়ে ফিল আপ করুন, 1 ভাগ খালি রাখুন, যেটা আগেও বলেছেন খনা, উনাবাতে মানে কিছুটা খালি রাখুন। আমাদের শ্রীল প্রভুপাদও সেটা বলছেন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি বলছেন একজন মানুষের কিভাবে কতটুকু পরিমাণ খাওয়া উচিত। তিনি বলছেন যে একজন ব্যক্তির উদরের যে নিড বা উদরের 4 ভাগের 2 ভাগ অন্ন দিয়ে ফিল আপ করা উচিত, অন্ন সবজি এগুলো দিয়ে ফিল আপ করা উচিত, আরেক ভাগ জল দিয়ে ফিল আপ করা উচিত এবং এক ভাগ বায়ু দিয়ে, বায়ু দিয়ে মানে খালি রাখা উচিত, বাতাস থাকবে সেখানে শুধু। তো 4 ভাগের 2 ভাগ খাবার দিয়ে, 1 ভাগ জল দিয়ে এবং বাকি 1 ভাগ খালি থাকবে বা বাতাস দিয়ে ফিল আপ করা উচিত। এভাবে যদি কেউ খাবার খায় তাহলে সে অনেক সুস্থ থাকবে, তার রোগ ব্যাধি অনেক কম হবে। যেটা খনাও এখানে বলছেন উদর বড় 3 কোণ, মানে আপনার উদরের 3 ভাগ ফিল আপ করবেন, 1 ভাগ খালি রাখবেন। 3 ভাগ ফিল আপ করবেন কি কি দিয়ে, দুই ভাগ অন্ন দিয়ে, সবজি দিয়ে এবং 1 ভাগ জল দিয়ে বা ডাল দিয়ে। যদি জল, অনেকে চিন্তা করতে পারে যে জল খাওয়ার সময় তো জল খাওয়া ঠিক না, না খাওয়ার সময় জল খাওয়া যায় যদি গরম জল হয়, গরম জল আপনি খেতে পারেন, গরম ডাল আপনি খেতে পারেন, সেগুলো আপনি খেতে পারেন। তো সেগুলো যদি আপনি খান তাহলে সেটা আপনার জন্য অবশ্যই স্বাস্থ্যকর এবং উপকারী হবে। তো উদর বড় 3 কোণ। তারপর খনা বলছেন কানে কচু। কানে কচু মানে অনেক সময় আমাদের কানের ভিতরে অনেক ময়লা জমে এবং আমরা ক্লিয়ারলি শুনতে পারি না, অনেক কানের রোগ ব্যাধি হয় এবং কানের শ্রবণজনিত সমস্যা হয়। তো খনা বলছেন আমাদের কানের মধ্যে যে ময়লাগুলো জমে আমরা সেগুলো কিভাবে পরিষ্কার করতে পারি। আধুনিক যে আমরা কি করছি, বিভিন্ন ওষুধের দোকান থেকে বিভিন্ন বাট কিনে আমরা সেগুলো দিয়ে আমরা ফোমের যেগুলো এগুলো দিয়ে আমরা কানের ময়লা পরিষ্কার করি। তো খনা বলছেন কানের ময়লা পরিষ্কার করার জন্য এই সমস্ত মেডিকেল বাট থেকেও অনেকটা ইফেক্টিভ, আরো বেশি ইফেক্টিভ একটা উপায় আছে, সেটা হচ্ছে যে কচু, কচুর যে ডগা, হ্যাঁ, কচুর ডগার যে পাতাটা ছিঁড়ে ডগার একটা অংশ, উপরের অংশটা আমরা যদি নিই, ভেঙে নিই, সে ডগা থেকে দেখবেন যে কিছু লাল লাল কিছু পানির মতো বেরোচ্ছে। সে ডগাটা আপনার কানের মধ্যে ঢুকিয়ে দিন এবং সেটা দিয়ে আপনার ময়লার মধ্যে সেই যে কচুর ডগার যে রস সেটা মিক্স করে দিন এবং সেটা দিয়ে আপনি কান পরিষ্কার করুন। তাহলে দেখবেন অনেক দ্রুত কান পরিষ্কার হবে এবং অনেক বেশি ময়লা কান থেকে বেরিয়ে আসবে, যার ফলে আপনার কান সম্পর্কিত যে প্রবলেমগুলো সেগুলো অনেক কম হবে। সেজন্য খনা বলছেন কানে কচু, কানে কচু। তারপর খনা বলছেন চোখে তেল, চোখে তেল। চোখে তেল মানে হচ্ছে যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন ঘুমানোর আগে আপনার চোখে এক ফোঁটা, দুই চোখে দুই ফোঁটা সরিষার তেল দিন।
আপনার দুই কানের দুই চোখে দুই ফোঁটা সরিষার তেল দিয়ে ঘুমিয়ে যান। আর সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন কি হবে জানেন? যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন দেখবেন চোখের যত ময়লা ছিল সব ময়লা চোখের কোনায় এসে জমা হয়ে গেছে, সব চোখ একদম ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এবং চোখের যদি অন্য কোনো প্রবলেম থাকে সেগুলো অনেক কমে যাবে। তো সেজন্য খনা বলছেন চোখের তেল। এভাবে খনা বলছেন তার বাড়ি না বৈদ্য গেল, এই কথাগুলো যে মেনে চলবে তাকে বৈদ্যের বাড়িতে যেতে হবে না, ডাক্তারের বাড়িতে আর যেতে হবে না। তো খনা বলছেন আতে তিতা মানে তিতা খান, দাঁতে নুন, মাঝে মাঝে লবণ দিয়ে দাঁত মাজুন, উদর বড় তিন কোণ, পেটের চার ভাগে তিন ভাগ ভর্তি করুন, এক ভাগ খালি রাখুন, কানে কচু, কান পরিষ্কার করুন কচুর দিক দিয়ে, চোখে তেল, চোখে তেল দিন ঘুমানোর আগে, সরিষার তেল এক ফোঁটা করে দিন, তারপর ঘুমান এবং সকালবেলা সে চোখটা জল দিয়ে পরিষ্কার করুন, তাহলে আপনার অনেক রকমের রোগ ব্যাধি কম হবে।